আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ডেরিভেশন অফ ল্যামিস থিওরিম, মানে ল্যামির সূত্রটা আমরা প্রতিপাদন করব। তো ল্যামির সূত্রটা প্রতিপাদন করতে আমাদের এই টপিকগুলো জানা থাকা দরকার, গুরুত্বপূর্ণ না দরকার। কাদের জন্য দরকার? যারা কোনো কিছুকে ফিল করতে চায়, অনুভব করতে চায়, এই জিনিসটা কেন আসলো, কোথা থেকে আসলো, এই জন্য এই টপিকগুলো সম্বন্ধে বিস্তারিত ধারণা রাখলে ল্যামিস থিওরি সম্বন্ধে আপনার কোনো সমস্যা থাকবে না। তো দেখেন অলরেডি আমরা এই টপিকগুলোর মধ্যে লব্ধি বল করে ফেলছি, সমানুপাতিক ধ্রুবক কাকে বলে এটা করে ফেলছি, ত্রিকোণমিতিক অনুপাতগুলোর কখন কোনটা মান হয়, যেমন আমরা লিখতাম sine 180 minus theta equal sine theta, তো এগুলো কীভাবে হয় আমরা এগুলো করে আসি। যাদের দরকার হবে আমার প্রিভিয়াস যে ভিডিওগুলো দেওয়া আছে এখান থেকে দেখে নেবেন। তারপর দেখেন আর দুইটা জিনিস লাগবে, সাম্যাবস্থা ত্রিবল নীতি আর বলের সাইনের সাইন সূত্র। এই দুটো আমরা যখন প্রমাণ করব তখনই শেষ করে নিব ইনশাল্লাহ। তো দেখেন প্রথমে কি বলতেছে ল্যামিস থিওরেমে, বলতেছে কোনো বিন্দুতে ক্রিয়ারত তিনটি সমতলীয় বল, কোনো একটা বিন্দুতে ক্রিয়ারত তিনটি সমতলীয় বল ভারসাম্য সৃষ্টি করলে প্রত্যেকটি বলের মান বলের অন্তর্গত অপর দুইটা বলের অন্তর্গত কোণের সাইনের সমানুপাতিক। তা আমি এটা যদি একটু দেখাইতে চাই, দেখেন আমি ধরে নিলাম এই বিন্দুতে তিনটা বল ক্রিয়া করতেছে, সমতলীয় তিনটা বল এই বিন্দুটাকে কেন্দ্র করে ক্রিয়া করতেছে। তো ল্যামি আমাকে কি বলতেছে? ল্যামি বলতেছে এই তিনটা বল যদি ভারসাম্য সৃষ্টি করে তাহলে এদের প্রত্যেকটা বলের মান, পি বলের মান, কিউ বলের মান বা আর বলের মান অপর দুইটা অন্তর্ভুক্ত কোণের সাইনের সমানুপাতিক। তাহলে ল্যামি সূত্র থেকে আমরা কি পাই? ল্যামি সূত্র থেকে আমরা পাই যদি একটা বিন্দুতে তিনটা বল সমতলীয় বল ক্রিয়া করে সাম্য অবস্থা তৈরি করে তাহলে এদের যে কোনো একটা বলের মান, যদি বলি পি বল, তাহলে পি বলের মান হবে তাদের অপর দুইটা বল কিউ আর আর বলের অন্তর্ভুক্ত কোণে সাইনের সমানুপাতিক। তার মানে কি বলবো যে পি বল হবে অপর দুইটা বলের অন্তর্ভুক্ত কোণ, অপর দুইটা বলের অন্তর্ভুক্ত কোণ কি আলফা এর সাইনের সমানুপাতিক। যদি আমি সেমভাবে কিউ বল নিই তাহলে আমি বলতে পারবো কিউ সমানুপাতিক অপর দুইটা বল পি আর আর মধ্যবর্তী কোণ বিটা, তাহলে কিউ সমানুপাতিক সাইন বিটা। যদি আমি আর বল নিই তাহলে আমি বলতে পারবো আর সমানুপাতিক অন্তর্ভুক্ত কোণ অপর দুইটা বলের, সেটা হচ্ছে কি বলেন গামা। তো এটা আমরা ল্যামি সূত্র থেকে পাইলাম। তো এখান থেকে আমি যদি একটু ভেঙে নিই তাহলে দেখেন আমি পি সমান সমানুপাতিক চিহ্ন যদি উঠাই দিই তাহলে সমানুপাতিক ধ্রুবক নিয়ে আমি লিখতে পারবো সাইন আলফা, তাহলে কিউ ইকুয়াল আমি লিখতে পারি কে সমানুপাতিক ধ্রুবক নিলাম সাইন বিটা, সেমভাবে আর ইকুয়াল লিখতে পারি কে সাইন গামা। তো এখান থেকে যদি আমি আরেকটা লাইন করে নিই তাহলে কে ইকুয়াল আমি পাবো পি ভাগ sine alpha, K equal Q ভাগ sine beta, K equal R divided sine gamma. তো এখানে সমানুপাতিক ধ্রুবক তিনটারই মান একই হবে, এই জন্য আমরা লিখতে পারি P divided sine alpha equal Q divided by sine beta equal R divided sine gamma equal K. এটাই মূলত এক্স্যাক্ট ল্যামির সূত্র। তো আমরা আজকে এটা প্রতিপাদন করব। তো আশা করি বুঝতে পারছেন ল্যামিস থিওরিম থেকে আমি কিভাবে এই ইকুয়েশনটা লিখতে পারি। আমাদের এখন মূল কাজ করতে হবে যে এই ইকুয়েশনটাকে প্রতিপাদন করে দেখাইতে হবে। এই ইকুয়েশন প্রতিপাদন করার আগে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনাকে না বুঝলে নয়, বুঝতেই হবে, সেটা হচ্ছে সাম্য অবস্থার ত্রিবল নীতি। দেখেন সাম্য অবস্থার ত্রিবল নীতি আপনাকে কি বলতেছে? সাম্য অবস্থা ত্রিবল নীতি বলে, সাম্য অবস্থা ত্রিবল নীতি বলে যদি একটা বিন্দুতে কেন্দ্র করে তিনটা সমতলীয় বল ক্রিয়া করে এবং সাম্য অবস্থা তৈরি করে, তখন এই যে কোনো দুইটা বল, আমি যদি পি এবং কিউ বল নেই, এই পি এবং কিউ বলের লব্ধি, পি এবং কিউ বলের লব্ধি, তা পি এবং কিউ বলের লব্ধি কোনটা? দেখেন যদি এইটা একটা বল ক্রিয়া করে এইদিকে, আর এইদিকে যদি আমার একটা বল ক্রিয়া করে, তাহলে এই দুইটা বলের লব্ধি কোনটা হবে? এদের মাঝ বরাবর। তাহলে পি এবং কিউ বলের লব্ধি কোনটা? পি এবং কিউ বলের লব্ধি এইদিকে, তাই না? তো আমাকে সাম্য অবস্থা ত্রিবল নীতি বলতেছে এই যে পি এবং কিউ বলের লব্ধি হবে, পি এবং কিউ বলের লব্ধি হবে এই তৃতীয় বল জেড, জেড তৃতীয় বলের সমান। তাহলে আর ইকুয়াল আমি কি লিখতে পারি? জেড। এটা এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত বলতেছে পি এবং কিউ বলের লব্ধি যেদিকে ক্রিয়া করতেছে, যেদিকে ক্রিয়া করতেছে, এই তৃতীয় বল তার বিপরীত দিকে ক্রিয়া করতেছে বা করবে, বিপরীত দিকে ক্রিয়া করবে। এক নম্বর শর্ত পি এবং কিউ বলের লব্ধি হবে তৃতীয় বলের সমান এবং পি এবং কিউ বলের লব্ধির দিক হবে তৃতীয় বলের দিকের বিপরীত দিক। দেখেন এই লব্ধির দিকটা কাজ করতেছে উপরের দিকে আর তৃতীয় বল কাজ করতেছে নিচের দিকে। তিন নম্বর শর্ত আপনাকে বলতেছে এই পি এবং কিউ বলের লব্ধি এবং তৃতীয় বল এরা পরস্পর একই সরলরেখা বরাবর অবস্থান করবে, যেটা আপনি দেখতে পারতেছেন। এই পি এবং কিউ বলের লব্ধি এবং তৃতীয় বল তারা একই রেখা বরাবর, একই সরলরেখা বরাবর অবস্থান করবে। তাহলে আশা করি সাম্য অবস্থা ত্রিবল নীতি বুঝতে পারছেন। এখন আসেন সাম্য অবস্থা ত্রিবল নীতি যদি বুঝে থাকেন, সাম্য অবস্থা ত্রিবল নীতিটা যদি আপনি বুঝেই থাকেন, তাহলে বলেন এই যে পি আর কিউ বলের লব্ধি কোনটা হবে? এই পি আর কিউ বলের লব্ধি হবে এইটা, এটা তো আমরা দেখতেই পাচ্ছি পি এদিকে ক্রিয়া করতেছে, কিউ এদিকে ক্রিয়া করতেছে, তাহলে এদের লব্ধিটা কোন দিকে হবে? এদিকে হবে এদের লব্ধি, তাই না? এখন দেখেন আপনি যদি একটা এই পি বল এবং কিউ বলকে কেন্দ্র করে একটা সামন্তরিক অঙ্কন করেন, আমার অঙ্কন অত ভালো না, তাও বুঝে নেন এটা একটা সামন্তরিক। তাহলে আমি যদি এইটাকে পি বলি তাহলে এটাকে কি বলবো? এটাকেও পি বলবো। এটাকে যদি কিউ বলি তাহলে আমি এটাকে কি বলবো? এটাকেও কি বলবো। আর এই বলটা আর। তাহলে বলবেন ভাইয়া যে এই আর এই আর কি একই? অবশ্যই, যেটা আমরা একটু আগেই সাম্যাবস্থা ত্রিবল নীতিতে দেখে আসলাম, কি বলতেছিল যে পি এবং কিউ বলের লব্ধি হবে তৃতীয় বলের কি সমান। তাহলে এই আর আর এই আর দুইটাই কি সেম। ওকে, তো এবার আসেন আমাদের সলভিং মেথডের প্রথম শর্তটাই হচ্ছে উৎপন্ন ত্রিভুজের তিনটি কোণ নির্ণয় করতে হবে। দেখেন এই যে উৎপন্ন ত্রিভুজ, আমি যদি এটাকে যদি ধরি ও বিন্দু, এটাকে যদি ধরি এ বিন্দু, আর এটাকে যদি ধরি সি, তাহলে ও এ সি এই ত্রিভুজের আমাকে এই তিনটা কোণ নির্ণয় করতে হবে প্রথম স্টেপে। এই একটা কোণ, এই একটা কোণ এবং এই একটা কোণ, এই তিনটা কোণ আমাকে নির্ণয় করতে হবে। এই তিনটা কোণই মেইন কাজ। তিনটা কোণ যদি আমি পেয়ে যাই তাহলে আমাদের বলের সাইনের সূত্রে যদি আমি এই কোণের মানগুলো বসাই দিই, আমাদের এটা ইকুয়েশনটা সলভ হয়ে যাবে। এবার আসেন আমরা এই কোণগুলো কীভাবে নির্ণয় করব। দেখেন প্রথমত যদি আমি এই কোণটা নির্ণয় করতে চাই, এই কোণটাকে আমি কি বলতে পারি? কোণ এ ও সি, ত্রিভুজ ও এ সি এ কোণ এ ও সি নির্ণয় করব। কোণ এ ও সি, এ ও সি ইকুয়াল আমি লিখতে পারি। দেখেন এই পুরাটা যদি আপনার হয় 180 আর একটুক যদি হয় আপনার বিটা, তাহলে আপনার এই কোণটা কি হবে? 180 মাইনাস বিটা, সেটাই লিখব, 180 মাইনাস বিটা। এক নম্বর গেল। এবার দুই নম্বর কোণ দেখেন, কোণ এ সি ও যদি নির্ণয় করতে চাই, আপনাকে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে। দেখেন যদি একটা সরল রেখাকে দুইটা সমান্তরাল রেখা ছেদ করে, তখন এখানে কি কি কোণ সমান হয়? পরস্পর একান্তর কোণগুলো সমান হয়, অনুরূপ কোণ সমান হয়, বিপরীত কোণগুলো সমান হয়। সেম অনুযায়ী আমি এই কোণ আর এই কোণকে কি বলতে পারি? সমান বলতে পারি। তাহলে এই যে ত্রিভুজ এ ও সি এ, এ সি ও এই কোণটা সমান আমি এই যে এই কোণটা লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। তাহলে আমি লিখতে পারি কোণ এ সি ও ইকুয়াল কোণ সি ও, এটার নাম যদি আমি বি দিই, C O B, C O B equal, দেখেন আমার তো এইটা বের করার অপশন নেই, কিন্তু আমি এইটা সমান এই কোণটাও ধরতে পারছি, তাই এই কোণটা আমি বের করতে পারবো, মানে সি ও বি বের করতে পারবো। কিভাবে? দেখেন এই পুরোটা আবার কত? এই পুরোটা 180 ডিগ্রি, তার মধ্যে একটু কত? একটু হচ্ছে আলফা। তাহলে এই যে একটু কোণ কত হবে? 180 মাইনাস আলফা, তো সেটাই লিখবো 180 মাইনাস আলফা। তাহলে দেখেন আমাদের দুইটা কোণের কাজ শেষ, এই কোণের কাজ শেষ, এই কোণের কাজ শেষ। এখন আমরা কোণ ও এ সিটা নির্ণয় করব। তাহলে আমরা কোণ ও এ সি ইকুয়াল কি লিখতে পারি? দেখেন যদি ত্রিভুজ এ ও সি এর তিন কোণের সমষ্টি আমরা কত লিখতে পারি? 180 ডিগ্রি। ত্রিভুজ এ ও সি এই তিনটা কোণের যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তো 180 ডিগ্রির মধ্যে আমি এই যে এই কোণটা পাইছি, এই কোণটাও পাইছি, তাহলে আমি এটা পাবো না কিভাবে? 180 থেকে এই কোণ আর এই কোণ বাদ দিয়ে দিলে তো আমি এই কোণটা পাবো, সেটাই করবো। দেখেন কোণ ও এ সি ইকুয়াল 180 মাইনাস এই কোণটা, মানে কোণ এ ও সি, কোণ এ ও সি কত? 180 মাইনাস বিটা, প্লাস কোণ ACO, ACO equal কি পাইছেন? 180 minus gamma. তো আমি এখান থেকে পাই কোণ OAC equal 180 minus 180 minus minus plus beta plus minus minus 180 minus minus plus alpha. তো এখান থেকে পাবো আলফা প্লাস বিটা মাইনাস 180। তাহলে আমাদের সলভিং মেথডের প্রথম টপিকটা শেষ, প্রথম স্টেপটা শেষ, সেটা হচ্ছে উৎপন্ন ত্রিভুজের তিনটি কোণের মান নির্ণয়। তো আমরা তিনটি কোণ নির্ণয় করে ফেলছি। দেখেন এই যে একটা কোণ, কোণ AOC, তারপর আরেকটা কোণ ACO, last যে কোণটা ছিল OAC। তো দেখেন তিনটা কোণের মান তো পেয়ে গেছি, কিন্তু এই কোণের মান এটাতে রাখা যাবে না। কি করব দেখেন, এই যে আলফা, বিটা এবং গামা, এই তিনটা কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি অবশ্যই। এই যে তিনটা কোণেরই সমষ্টি আমি কত পাবো? 360 ডিগ্রি। তো এইখান থেকে আমি যদি উভয় পাশে 180 মাইনাস করি তাহলে কি হবে দেখেন তো, alpha plus beta plus gamma minus 180 equal 360 minus 180। এবার আসেন দেখেন আমাকে এক্স্যাক্ট এই যে এইটা মিলাইতে হবে, আলফা প্লাস বিটা মাইনাস 180, তাহলে আলফা প্লাস বিটা মাইনাস 180। তাই আমি যদি রাখি আলফা প্লাস বিটা মাইনাস 180, এই গামাটা আমি ওইদিকে পার করে দিব। যদি ওইদিকে পার করে দিই এদিকে কি থাকবে? 360 থেকে 180 বাদ দিলে আপনার এখানে 180 থেকে যাচ্ছে, আর এই গামা ওইদিকে চলে গেলে কি হবে? Minus gamma. আর এই যে এইটা সমান আমি কি লিখতে পারি? এটা সমান লিখতে পারি না কোণ OAC, তো আমি এখানে লিখতে পারি কোণ OAC equal 180 minus gamma. এই যে আমি তিনটা কোণ পেয়ে গেছি, এই একটা কোণ, এই একটা কোণ এবং এই একটা কোণ, এই টোটাল তিনটা কোণের মান আমার বের করা শেষ। তো আশা করি এই তিনটা কোণ বের করা আপনারা বুঝতে পারছেন। এই তিনটা কোণ বের করা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো এবার আসেন বলের সাইনের সূত্রটা আমরা বসাবো আর কোণগুলোর মান বসাই দিয়ে আমাদের অ্যান্সার চলে আসবে। এখন তার আগে তো আমাকে বুঝতে হবে যে বলের সাইনের সূত্র কি। তো বলের সাইনের সূত্র তেমন কঠিন আহামরি কিছুই না। দেখেন যদি একটা বিন্দুতে দুইটা বল ক্রিয়া করে, ধরেন পি আর কিউ দুইটা বল ক্রিয়া করতেছে যাদের লব্ধি হচ্ছে আর, তাহলে এই বলগুলোর মান হবে, এই প্রত্যেকটা বলের মান হবে অপর দুইটা বলের অন্তর্ভুক্ত কোণে সাইনের সমানুপাতিক। মানে কি, যদি আমি কিউ বল নিই, আগে কোণগুলো দিয়ে নিই, যদি এটা আলফা বা এটা বিটা ইচ্ছা মতন আমি ধরে নিলাম, তো দেখেন তো কি বলতেছে, যদি একটা বিন্দুতে দুইটা বল ক্রিয়া করে এবং এদের লব্ধি যদি এই বলটা হয়, তাহলে এদের যে কোনো একটা বলের মান, যে কোনো একটা বলের মান হবে অপর দুইটা বলের অন্তর্ভুক্ত কোণের সাইনের সমানুপাতিক। সেম টু সেম আগের মতন। যদি আমি কিউ বলের, তাহলে কিউ বলের ক্ষেত্রে ধরি, তাহলে কিউ হবে কি লিখতে পারি, কিউ অপর দুইটা বল দেখেন আর এবং পি, এই দুইটা বলের অন্তর্ভুক্ত কোণ কত?
এই যে আলফা, এই আলফার সাইনের সমানুপাতিক ইকুয়াল আমি কি লিখতে পারি? যদি পি বল লিখি তাহলে পি বলের ক্ষেত্রে কি হবে? পি বল হবে অপর দুইটা বলের অন্তর্ভুক্ত কোণের সাইনের সমানুপাতিক। তাহলে অপর দুইটা বল কোনটা? কিউ এবং আর। তাহলে এই কিউ এবং আর এর মধ্যবর্তী কোণ কত? বিটা। তাহলে আমি পি এর ক্ষেত্রে লিখতে পারি P divide by sine beta. Same to same যদি আমি আর এর কথা বলি তাহলে আর যদি আর বল চাই তাহলে আর বলের ভ্যালু কি হবে? অপর দুইটা কোণ পি এবং কিউ, অপর দুইটা বল পি এবং কিউ বলের অন্তর্ভুক্ত কোণের সাইনের সমানুপাতিক। পি এবং কিউ বলের অন্তর্ভুক্ত কোণ যদি আমি ধরে নিই গামা, তাহলে আমি লিখতে পারি সাইন গামা। এইটাই হচ্ছে আমাদের বলের সাইনের সূত্র। যদি বলের সাইনের সূত্রটা বুঝে থাকেন তাহলে আমাকে বলেন, আমি যদি পি বল নিই এবার, তাহলে পি বল ইকুয়াল আমি কি লিখতে পারবো? পি বল ইকুয়াল লিখতে পারবো অপর দুইটা বলের অন্তর্ভুক্ত কোণের সাইনের সমানুপাতিক। অপর দুইটা বল কি? আর এবং কিউ। তাহলে আমি লিখতে পারি বলের সাইনের সূত্র থেকে যে পি বল হবে অপর দুইটা বলের সাইনের সমানুপাতিক, অপর দুইটা বলের অন্তর্ভুক্ত কোণের সাইনের সমানুপাতিক। অন্তর্ভুক্ত কোণ মানে কোনটা? এই যে এই কোণ, এই কোণের মান কি? A C A C O. তো এ সি ও এর মান কত পেয়েছি আমরা? 180 minus beta, sine 180 minus sorry alpha equal, যদি এবার আমি আর বলটা নিই বা কিউ বলটা নিই, যদি কিউ বলটা নিই তাহলে কিউ বল কি হবে? পি এবং আর অপর দুইটা বলের অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ কত? এ ও সি, এই অন্তর্ভুক্ত কোণের সাইনের সমানুপাতিক। তাহলে কিউ ইকুয়াল আমরা লিখতে পারি, কিউ ডিভাইডেড লিখতে পারি sine A O C, A O C এর ভ্যালু কত? 180 minus beta, 180 minus beta equal. এবার যদি আর বলটা নিই তা আর বলের ক্ষেত্রে আমরা লিখতে পারবো অপর দুইটা বল পি এবং কিউ বলের অন্তর্ভুক্ত কোণ কত? অন্তর্ভুক্ত কোণ O A C, O A C 180 minus gamma. তো এইটা কোথা থেকে পাইলাম আমরা? এটা পাইলাম বলের সাইনের সূত্র থেকে। আশা করি বুঝতে পারছেন। এবার দেখেন এখানে আমরা শুধু মানগুলো বসাই দিব। দেখেন পি বলের ক্ষেত্রে sine 180 minus gamma equal আমরা কি লিখতে পারি? তো আমরা এই sine 180 minus alpha, sine 180 minus মনে করলাম এক্স ইকুয়াল আমরা ডিরেক্ট লিখতে পারি সাইন এক্স। তো সাইন এটা কেন লিখতে পারি, কিভাবে হয় সেটা কিন্তু আমরা এই ক্লাসটাতে আলোচনা করছি। আপনি ক্লাসটা দেখতে পারেন যদি সময় থাকে আর কি। তাহলে আমরা লিখতে পারি P divide by sine 180 minus alpha equal কি লিখতে পারি? Sine alpha.
equal Q, sine 180 minus beta equal কি লিখতে পারি? Sine beta equal R, sine 180 minus alpha equal কি লিখতে পারি? গামা ইকুয়াল কি লিখতে পারি? Sine gamma. তো দেখেন এই যে আমাদের ল্যামির সূত্রটা প্রতিপাদন হয়ে গেল, এটাই হচ্ছে আমাদের মূল প্রতিপাদন। দেখেন এই সামান্য একটা প্রতিপাদন, বেশি বেশি কিন্তু না, এই সামান্য প্রতিপাদন করার জন্য আমাদের কত কিছু মাথায় রাখতে হয়েছে। তো এইখানে একটা সাধারণ স্টুডেন্ট আর আপনার মধ্যে পার্থক্য হবে, আপনি এটা প্রত্যেকটা জিনিস বুঝে বুঝে করছেন, আর আরেকজন কি করবে সেটা মুখস্থ করে লিখবে। তো মুখস্থ আর বুঝে করা কখনো এক নয় ভাই। আশা করি বুঝতে পারছেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।